A S Majumdar chiropractic, Comilla, Bangladesh. কি নাম?
আশরাফ।
আশরাফুর রহমান নাকি?
আশরাফ
আশরাফুল হাসান। তো উনি, ওনার বাড়ি হচ্ছে চৌদ্দগ্রামে, উনি একজন বিদেশ প্রবাসী, সৌদি আরবে থাকেন নাকি?
জি।
ওনার সমস্যা হয়েছে অ্যাঙ্কোলাইজিং স্পন্ডলাইটিস। উনি স্বাভাবিকভাবে ঘুরতে পারেন না, এই যে এভাবে স্বাভাবিকভাবে ঘোরা কষ্ট হয়। ওনার এইটা আটকাই ফেলছে, একেবারে আটকাই ফেলছে, এটাকে বাঁকায় করে ফেলছে, ধনুকের মতো বাঁকা। ওনার এইটা এখন আর এই যে এটা ধরে লাড়া দিলে গোটা বডি লড়ে, মাথা লাড়া দিলে গোটা বডি একেবারে অ্যাঙ্কোলাইজিং হইয়া গোটা বডি এখন আর থাকে না। উনি বিছানা যখন ঘুমাইতে যায় তখন এই গিয়ে মাথাটা লাগাইতে 2-3 মিনিট সময় লাগে বালিশে, বালিশ ছাড়া দিলে ভিতর দিয়া হাত দেয়। অপরদিকে ওনার এক সাইড বাঁকা করে ফেলাইছে। তো উনি যান শব্বির আলম প্রধান সাহেবের কাছে, না সরি, সাদাত হোসেন পিটি, ঢাকা, কোথায়?
মোহাম্মদপুর।
মোহাম্মদপুরে। তো উনি এর আগে পূর্বেই ওনার HLA-B27 positive report আছে। রিপোর্ট থাকার পরও এই রিপোর্টটা যখন থাকে একটা রুগীর কাছে, তখন তার আর কোনো পরীক্ষা নিরীক্ষা দরকার হয় না। এই রোগে হাড় জোড়া লাগানো ছাড়া অন্য কোনো কাজ করে না। লাংস, লিভার, হার্ট, কিডনি এগুলো নষ্ট করে না। যদি ব্যথার ওষুধ বেশি খেয়ে থাকে সেই ক্ষেত্রে কিডনিতে প্রবলেম হইতে পারে। কিন্তু এখানে যাওয়ার পরে উনি করেন এক্স রে। তো ওনার এক্স রে করেন এবং ব্লাড পরীক্ষা করেন, কিডনি পরীক্ষা করেন। এইসব পরীক্ষা নিরীক্ষা ওনার ক্ষেত্রে কেন? এই প্রশ্নটা আমি যারা করেছেন তাদের কাছে রাখলাম। অপরদিকে লাকসাম ডায়াগনস্টিক সেন্টার, একজন রিউমাটোলজি যখন এই রুগীটাকে দেখে, রিউমাটোলজি যখন একজন রুগীটাকে দেখে রোগটাকে শনাক্ত করে দেয়, তারপরে আর কোনো রোগী ডাক্তার সাহেব অথবা কোনো ডায়াগনস্টিক সেন্টার এর পরীক্ষা নিরীক্ষা করার প্রয়োজন আছে বলে আমি মনে করি না। কারণ একটা রিউমাটোলজি এই রোগের জন্য, রোগটা নির্ণয় করার জন্য যথেষ্ট। তো একজন রিউমাটোলজি অনেক ভালো মানের ডাক্তার, অনেক বড় মানের ডাক্তার, তিনি রোগটাকে আইডেন্টিফাই করতে পারেন, তিনি ওষুধ দিতে পারেন, কিন্তু হাড় জোড়া লাগা রোধ করার ক্ষমতা ওনার নাই। আচ্ছা, অপরদিকে ওনার এই সমস্যাটা কত বছর?
10 বছর।
10 থেকে 15 বছর যাবত ওনার এই সমস্যা। 10 বছর আগে হয়তো টের পাইছে, 10 বছর থেকে 15 বছর আগে এখানে একটু ব্যথা করতো, এখানে একটু ব্যথা করতো, এখানে করতো, এখানে একটু ব্যথা করতো। এই ব্যথার জন্য উনি যত ওষুধ খাইছে, ওষুধ খাইলে ব্যথাটা কমে যায়, ওই ওষুধ খাইতে খাইতে চলতে চলতে আস্তে আস্তে সব আটকাই ফেলছে। তা আমরা ওনার চিকিৎসা এখনো শুরু করি নাই, একটু পরে শুরু করবো।
এই পর্যন্ত যখন এটা বাঁকা করে ফেলে, বাঁকা করার পূর্বেই আমাদের কাছে আসার চেষ্টা করবেন। কারণ আপনি যদি প্রথম বছর বা দ্বিতীয় বছরে আপনি ব্যথা কমতেছে না, কোনোভাবে ওষুধ খায় ব্যথা কমে না, তো তখন আপনাকে কী করতে হবে? রিউমাটোলজির কাছে গেলেন, রিউমাটোলজি HLA-B27 positive বা নেগেটিভ যাই আসুক না কেন, হাড় জোড়া লাগাইয়া এইভাবে যেতে বাঁকা করার পূর্বেই আমাদের কাছে আসলে আপনি অনেক তাড়াতাড়ি ভালো থাকার এবং ভালো হওয়ার সুবিধা থাকে। যখন এখানে যখন এই অবস্থাটা হয়ে যায়, এটা যখন আর এখানে খেলে না, এটা যখন এখানে আর খেলে না, এখানে যখন নামে না একটুও, এটা যখন এইভাবে নাড়া দিলে যখন পুরো বডি এইভাবে নড়ে, পুরো বডি কোনো দিকে ঘুরে না, তখন আপনারা আমাদের কাছে আসবেন। কেন রে ভাই, দেশে যেহেতু ডাক্তার আছে, দেশে যেহেতু ডাক্তার আছে, তাই আপনি তো সিদ্ধান্তটা নিতে সহজ করে নেবেন। কারণ আমরা অনেক বেশি প্রচার করি না, কারণ আমরা রুগী কম দেখি এই কারণে। তো ওনার এই সমস্যাটা এখন ঘাড় থেকে শুরু করে এটা হিপ জয়েন্ট সব কিছুই ব্লকেজ হয়ে আছে। তা আমরা চিকিৎসার জন্য নিচ্ছি ওনাকে। আসেন, অফ করো, অফ করে ইয়ে করো, ফ্যানটা মাঝে মাঝে ফ্যানটা দাও, বন্ধ করে দাও। এই যে এখান দিয়ে হাত যায় কিন্তু মাথা এখনো লাগে না, এটা ঘাড় তো লাগেই না, একেবারেই না। আবার এই শুইটা সোজা শুইছে, বাস এটা নিচে দিয়ে অনেক ইঁদুর যায়, বড় ইঁদুর যায়। এটা ধরে লাগা দিলে, এই যে এদিকে দেখো, এটা ধরে লাড়া দিলে কি হয়, পুরা বডি নড়ে। এটা ধরে নাড়া দিলে পুরা বডি নড়ে। তো এগুলো সব গাছ হয়ে গেছে। গাছ হয়ে যাওয়ার পরে আপনারা চিকিৎসা নেওয়ার সিদ্ধান্ত নেন, আমাদের কাছে আসার চেষ্টা করেন। আমরা বলবো না, আরও 5 বছর আগে যখন এইগুলো আটকে যাওয়ার আগে যদি আসেন, তাহলে আপনি ভালো থাকবেন পৃথিবীতে সারা জীবন। মাথা ঘুরে এবং অনেক কষ্ট কম নেই স্যার, মাথা ঘুরাইতে কষ্ট অনেক কম নেই।
জি। হুম, ব্যথা বেশি, কম আছে।
হ্যাঁ দাও,
ঘুরে একটু সাইডে।
একটু একটু করে ঘুরলি তো ঘুরে দিব। সালাম ফিরান, ওইদিকে ফিরান, ফিরান না, বারবার ফিরান না। আমরা প্রথম দিনের চিকিৎসা, অ্যাঙ্কোলাইজিংয়ের বয়স হচ্ছে 14 থেকে 15 বছর। সেই 15 বছরে ওনার আমরা শুরু থেকে যে ভিডিওটা করেছি সেটা দেখাইছি, তখন এখানে মাথা লাগে না।
এখন কত ডিগ্রি গেছে এদিকে?
হ্যাঁ,
কতদূর যায়?
যায় আগের থেকে অনেকটা
কতদূর বাড়ছে?
বাড়ছে, প্রায় 4 ভাগের 1 ভাগ।
4 ভাগের আগে 25%। 25% বাড়া কম না, একদিনে 25% বাড়া অনেক অনেক বেশি। ধীরে ধীরে বাড়ুক, একাত্রে বাড়ার দরকার নেই। মাথা উপরে ধরেন, উপরে, হ্যাঁ ছেড়ে দেন, হ্যাঁ উপরে ধরেন, ছেড়ে দেন। এটা কি এত তাড়াতাড়ি কখনো গেছে?
না,
এই যে বিছানা শোয়ার পরে এত তাড়াতাড়ি মাথা নিচে গেছে?
যায় না,
কত বছর?
এটা 4-5 বছর হয়ে গেছে।
4-5 বছর হইব, 4-5 বছর বা 6 বছরের নিচে এটা এখানে আটকায় না। তো এটা এখন মাথাটা যাচ্ছে, দেন উঠান, উঠান, উপরে উঠান, মাথা উঠান, হ্যাঁ নিচে নেন। এখন আর বডি উঠে না, বডি দেখো, কারণ পায়ের নিচে যে ফাঁক ছিল সেটাও চলে গেছে, পা সোজা হয়েছে। মানে এখানে এটা এখানে অনেক বড় ফাঁক ছিল, এখান দিয়ে ইঁদুর যাইতো, বড় বড় বিড়াল গেলেও কইতে পারতো না, সেটা এখন নাই। আচ্ছা, আমরা আজকেই ওনার প্রথম দিনের প্রথম সেশন চিকিৎসা শেষ করি। আমরা পূর্বেই বলেছি উনি অ্যাঙ্কোলাইজিংয়ে আক্রান্ত, HLA-B27 positive. ওনার ঘাড়, মেরুদণ্ড, হিপ জয়েন্ট, কোমর, পেট, বুক সব কিছুই শেষ হয়ে গেছে। এখন ঘাড়টা একটু ঘুরান তো, হ্যাঁ ওদিকে ঘুরান, হ্যাঁ উপরে, হ্যাঁ নিচে, আগে থেকে বাড়ছে,
জি।
হ্যাঁ নিচে বসে তো, উঠেন, বারবার বসেন, ছেড়ে দেন, নামাজ ছেড়ে দেন, এবার আরেকবার দেন, আর দিতে যে কষ্ট কীরকম হয় দেখেন। উঠেন, এই জিনিসটা উঠান তো দেখি, উঠান সোজা, হ্যাঁ পারছেন, হ্যাঁ বামাতে উঠান, নামান, নামাই বামাতে উঠান।
কষ্ট লাগে।
বামাতে কষ্ট হয়? হ্যাঁ, ডানাতে কষ্ট হয়নি? হ্যাঁ, উপরে উঠান। চেষ্টা করেন, হ্যাঁ উঠান, গুড। নামান, আস্তে আস্তে নামান, এই গুড। সর্বসাকুল্যে আপনার আমাদের আজকে চিকিৎসায় এখন আপনার যে অবনতি হয়েছিল তার থেকে কতটুকু বেরিয়ে আসছেন, মানে উন্নতি কত হয়েছে? আমরা কিন্তু এখনো কোনো ওষুধ দিই নেই, কোনো প্রকার ইনজেকশন ব্যবহার করি নেই, কোনো রকম সার্জারি করি নেই।
25-30%
25-30% হ্যাঁ না, আপনি 5% হইলে আরও আমরা খুশি হইতাম। 5% হইলে 25-30% অনেক। তো খুশি তো?
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা খুশি, আলহামদুলিল্লাহ।